জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজ পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জানা দেন যে মুআবিয়া তো এখানে নাই, মুআবিয়া তো এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই, অনেক দূরে দুই দিনের সফর, আমি কিভাবে মুআবিয়ার জানাজার নামাজ পড়াবো? সূরা ইখলাস পড়লে কেমন ফজিলত! আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে তাবুক যুদ্ধের দিকে যাইতেছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে জানা দেন, ও আল্লাহ নবী দাঁড়ায় যান, দাঁড়ায় যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেমে গেলেন। থেমে যাওয়ার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটা জানাজা পড়াইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন যে তাবুক যুদ্ধের মধ্যে আমি যাদেরকে নিয়ে রওনা হয়েছি, আশেপাশে তাকা দেখেন যে কোন সাহাবী তো এখানে মারা যায় নাই, ইন্তেকাল করে নাই, তাহলে কার জানাজা পড়ব? যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আপনি মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজ পড়বেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জানা দেন যে মুআবিয়া তো এখানে নাই, মুআবিয়া তো এই যুদ্ধে অংশগ্রহণ করে নাই, অনেক দূরে দুই দিনের সফর, আমি কিভাবে মুআবিয়ার জানাজার নামাজ পড়াবো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবীদেরকে নিয়ে কাতার সোজা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতার সোজা করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুলে ধরছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ পড়ায় দিলেন। পড়ায় দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধতে চলে গেলেন। যুদ্ধ শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে না গিয়ে আল্লাহ নবী সর্বপ্রথম মুআবিয়ার বাড়িতে চলে গেলেন। মুআবিয়ার বাড়িতে যা বলে, মুআবিয়ার কে কোথায় আছো? মুআবিয়ার স্ত্রী বের হলো। বের হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করে, মুআবিয়া এমন কোন আমল করত যেই আমলের কারণে আমরা তাবুক যুদ্ধে যাওয়ার পথে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর খবর দিয়েছে এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে তার জানাজার নামাজ পড়ার জন্য। তার বিবি তার স্ত্রী বলতেছে, এমন কোন আমল তো তার জিন্দেগিতে নাই।
এমন কোন আমল, নির্দিষ্ট কোন আমল তার জিন্দেগিতে নাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু সে সব সময় একটা সূরা পড়তো, ওই সূরা হলো সূরা ইখলাস। সূরা ইখলাস পড়ার কারণে হয়তো বা এটা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুঝতে বাকি রইল না যে এটা সূরা ইখলাসের কারণেই হয়েছে। মুহতারাম হাজরিন, মুআবিয়া ইবনে মুআবিয়া ছিল যে এমন মানুষ, এমন সাহাবী, সে সব সময় সূরা ইখলাস পাঠ করত। আর সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু দূর থাকা সত্ত্বেও, তার ইন্তেকাল হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা জানাজা নামাজ পড়াইছি। এতে ফজিলত আছে কি নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন যে যে ব্যক্তি সূরা ইখলাস পড়ে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস পড়লো আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বালাখানা বানাইল। এজন্য আমরা সূরা ইখলাসের ফজিলত জানলাম, শুধু জানলেই তো আমাদের ভিতরে হবে না, আমাদেরকে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমল করতে পারবো তো ইনশাআল্লাহ?